হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড ইভিনিং। তো দেখো সন্ধেবেলায় আমি চা করতে এসেছি। তো কম বেশি সবাই আমরা সন্ধেবেলা একটু চা করে খাই, তো আমিও তাই চা করতে এসেছি। দেখো আমি প্রায় দিন লিকার চাই খাই, তো আজকে একটু মনে হলো যে দুধ চা করি, সো সেই জন্য সব কিছু দুধ চা রেডি করছি। দেখো এদিকে আমি জল বসিয়ে দিয়েছি, চিনিও দিয়ে দিলাম। আর এক্ষুনি একটা অ্যাক্সিডেন্ট হবে, দেখো তোমরা বুঝতে পারবে কি না, কারণ আমি সেই সময় ভিডিও করতে পারিনি, কারণ এক হাতে তো নিজে করি, ওই জন্য আমি কী করবো দিশে পাচ্ছিলাম না। তো সেই জন্য দেখো তোমরা বুঝতে পেরেছো আমার চায়ের বাটিটা উল্টে গেছিলো। তা আমি আবার মনে হচ্ছিলো যে আর করবো না, তো যাই হোক খাওয়ার ইচ্ছা হয়েছে, আমি আবার প্রথম থেকে বসালাম জল দিয়ে চিনি দিয়ে, আর এদিকে দুধটাও আমি দিয়ে দিচ্ছি। আর তোমরা কাজ করবে খুব সাবধানে, দেখেছো তো আমার কত বড় একটা বিপদ হচ্ছিলো। তো যাই হোক দেখো এদিকে আমি চা পাতা দিয়ে দিয়ে মানে সরি দুধটা দিয়ে দিলাম, আর একটু ফুটবে তারপর তো চা পাতাটা দেবো। তো দেখো চা পাতা দিতে গিয়েও একটা সমস্যা হয়েছে, দেখো ঢাকনাটা আমার পড়ে গেছে, চা পাতাটা দিতে গিয়ে কী হচ্ছে আজকে জানি না। তো যাই হোক অনেক যুদ্ধ করছিলাম, করার পর আমার চাটা কমপ্লিট হয়েছে, ঢাকাটা তুলতেও পারছি না এদিকে। তো দেখো অনেক যুদ্ধের পর আমার চাটাও হয়ে গেল। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করতে হবে। এত যুদ্ধ করে কারা কারা চা খেয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কে কী চা খেতে ভালোবাসে, দুধ চা না লিকার চা বা কফি, সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তো যাই হোক দেখো আমার চা এদিকে রেডি, অনেক যুদ্ধের পর আমার চা রেডি। আর কি বলবো, দেখো আমার চা রেডি হয়ে গেছে। আর মানে এই দুধের প্যাকেটটা আর বাটিটা আমি কলপারে রাখতে যাচ্ছি, কারণ পরে ধুয়ে নেব। তো যাই হোক দেখো।
তো গাইস তোমরা তো দেখলে যে আমি ডবল করে চা করলাম, কারণ প্রথমবারে মানে সব কিছু দেওয়া হয়ে গেছিলো আর কীভাবে পুরোটা উল্টে সব পড়ে গেছে, আবার নতুন করে আবার করতে হয়েছে।
বালিশটা দাও। হুম।
চলো নতুন করে করেছি, একবার ট্রাই করে দেখি কেমন হয়েছে।
হ্যাঁ, এত ভালোবেসে ওই বালিশটা দিতে বলছি। হ্যাঁ,
ভালোই হয়েছে দ্বিতীয়বার, সব কিছু একদম ঠিকঠাক আছে। তো একটা কথাই বলার যে যারা রোজগারের ভিডিও করো, যারা নিজে ক্যামেরা ধরো আর নিজে রান্না করো বা যে কোনো কাজ করো, তারা খুব সাবধানে কাজ করবে।
ওই বালিশটা তো ভালো, আমার দিলে কি হবে?
কারণ আজকে আমার খুব বড় একটা দুর্ঘটনা ঘটে যাচ্ছিলো, পুরো চায়ের বাটিটাই আমার গায়ের মধ্যে পড়ে যাচ্ছিলো, কিন্তু কিন্তু জাস্ট পায়ে পড়েছে, আমার গায়ে পড়েনি। আর সবথেকে বড় কথা আমার মেয়ে আমার পাশে ছিল, তার উপরে ওর কোনো ক্ষতি হয়নি। তো যাই হোক এইটুকুনি বলার ছিল। সবাই সাবধানে কাজ করো, যারা নিজে ভিডিও করো, নিজে ক্যামেরা ধরো আর নিজেরা সব কিছু কাজ বাজ করো, তাদের উদ্দেশ্যেই বলা বেশি, তারা খুব সাবধানে কাজ করো। আর ভিডিওটা আমার এইটুকুনি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর পাশে থেকো। ব্যাস এই তো, বাই।